ব্যাকলাইট গাড়ির সাথে অ্যাকোয়া লেখা আছে, mini spoiler, show light, wiper, Toyota monogram. একটা জিনিস দেখেন বাবাই, ডিজিটাল নাম্বার প্লেটটা দিয়ে খেয়াল করেন, সামনে 3, লাস্টে 7, মাঝখানে সব 4।
জি জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি বাবা। আজকে দেখবো টয়োটা অ্যাকোয়া, খুবই পারফেক্ট ফিটিংসের গাড়ি বাবা। এটা আমি ওয়ারেন্টি গ্যারান্টি সহ বিক্রি করতে পারবো, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। এই গাড়ি আমি বাবা একদম পার্সোনালি ওয়ারেন্টি দিয়ে গাড়ি বিক্রি করবো। 2013 মডেল, 2018 রেজিস্ট্রেশন, বডি কিট সহ। এরকম বাংলাদেশে এখন কিন্তু কোনো কালার হয়নি। খুবই ভালো ফিটিংসের গাড়ি টয়োটা অ্যাকোয়া গাড়ি, 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন। সামনে থেকে শুরু করবো। সামনে হেডলাইট গাড়ির সাথে অনেক সুন্দর body kit, fog light, grill, digital number plate, headlight, fog light সব ভালো। বাবাই একটা জিনিস দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, টানা বডি, টানা ফিটিংস। এবং ভিতরের ইন্ট্রোটা দেখেন কত গর্জিয়াস, উডেন প্যানেল থেকে শুরু করে ভিতরে কিন্তু এই সিটটা দেখেন বাবাই, এটা কিন্তু কফি কালারের সিট।
একদম গর্জিয়াস।
কফি কালারের সিটের ফেব্রিক কিন্তু সবচেয়ে হাই গ্রেডের হয় এবং এটা কিন্তু অনেক সুন্দর মনিটর। বাংলাদেশে এখনও কোনো মনিটরও চেঞ্জ হয়নি, সব কিছু ভালো, র অবস্থা আছে।
জি
টয়োটা অ্যাকোয়া গাড়ি, ব্যাকলাইট গাড়ির সাথে অ্যাকোয়া লেখা আছে, mini spoiler, show light, wiper, Toyota monogram. একটা জিনিস দেখেন বাবাই, ডিজিটাল নাম্বার প্লেটটা দিয়ে খেয়াল করেন, সামনে 3, লাস্টে 7, মাঝখানে সব 4, 4টা 4।
জি 4টা 4
খুবই ভালো একটি নাম্বার, ভিআইপি নাম্বার। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এরও মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না। দেখেন ভালো কন্ডিশনে গাড়ি বাবু, আউটলুকিং দেখলে বোঝা যায়। দেখেন একদম 25 স্টার এবং এটা র অবস্থা আছে, কোনো কাজ করতে হবে না, তেল ভরবেন, গাড়ি চালাবেন।
25 স্টার্ট ভাই এটা।
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gear সব ভালো আছে এবং এটা কিন্তু অনেক সুন্দর গাড়ির সাথে হিট প্রুফ বাবু ভাই, এটা বলার কিচ্ছু নেই বাবাই, 1500 সিসি বলার কিছু নেই, র অবস্থা আছে।
জি জি সিসি হচ্ছে আপনার 1500।
2013 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 1500 সিসি অ্যাকোয়া গাড়ি। এটা একদম চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো বাবাই, অনেক ভালো গাড়ি। এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 13,85,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।